ঈশ্বর সর্বশক্তিমান। আজকে ঈশ্বরের কৃপায় প্রথম শশা হারভেস্ট করতেছি। আজকে 4 রমজান। দেখেন কি সুন্দর শশা ধরছে আমার প্রত্যেকটা গাছে দুই একটা করে শশা ধরছে। এটা যেহেতু প্রথম হারভেস্ট, তো একটু ফল তো কম হবে, নিচের ফল। আর হচ্ছে দেখেন যে আমার গাছের গ্রোথগুলো কি সুন্দর হয়েছে, কিন্তু সুন্দর ছিল গাছগুলা, কিন্তু আপনার হচ্ছে শুকনা ব্লাস্ট ধরার কারণে গাছগুলার যে গ্রোথ ছিল এটা নষ্ট হয়ে গেছে। তবে আবার ফিরে আসছে অবশ্য। আমি আবার আপনাদের দেখার চেষ্টা করব, আর আমি কিভাবে এটা প্রতিকার করছি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আর কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন আমার গাছগুলো কীরকম হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে কতটুকু ইয়া হচ্ছে, শশা হচ্ছে, আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। এখানে দেখেন যে আমার মোটামুটি এক বস্তা প্লাস্টিকের বস্তা এক বস্তা হয়েছে, মোটামুটি মনে হয় যে 1.5 মণ হতে পারে। আর যেহেতু প্রথম প্রথম হারভেস্ট করতেছি। আর দেখেন শসাগুলো কিন্তু খুব সুন্দর আছে, দেশি শসার মতো। আর আপনারা এই চারা যদি লাগে চারা নিতে পারেন, আমার কাছে আশা থ্রি চারা আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।